নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের দেখাবো আমের সিজনে আম দিয়ে কিন্তু কুলফি করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আমি আম নিয়ে নিয়েছি, আমগুলো কিন্তু ভীষণ মিষ্টি ছিল খেতে। এখানে চারটে আম নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের আম। আচ্ছা, এছাড়া দিয়ে দিয়ে নিয়ে নিয়েছি মিল্ক মেড। আইসক্রিম করতে গেলে কিন্তু মিল্ক মেড দরকার হবে। আর নিয়ে নিয়েছি আমুল গোল্ডের ফুল ফ্যাট দুধ। ফুল ফ্যাট দুধে কিন্তু আইসক্রিম বলো পায়েস বলো খেতে খুব ভালো হয়। আমি কিন্তু কড়াইতে করছি, ছড়ানো পাত্রে করছি। দুধটা জাল দিয়ে দিয়েছি, দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ভালো করে জাল দিতে হবে। আচ্ছা, এখানে দেখো চিনি আমি এখানে কাপ মেপে দিয়েছি। চিনিটা কিন্তু আমি অল্প দিয়েছি, যেহেতু আমও মিষ্টি তার মধ্যে মিল্ক মেড দেবো, সেই জন্য চিনি কিন্তু অল্প দিয়েছি। যতটা আমি চিনি নিয়েছি ঠিক ততটাই কিন্তু আমি এখানে মিল্ক মেড দিয়ে দিয়েছি, কিন্তু মিল্ক মেডও কিন্তু খুব মিষ্টি, সেই জন্য এবার দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াতে থাকবো। দিতে দিতে কিন্তু দুধটা এরকম বারবার নাড়াতে নাড়াতে কিন্তু দুধটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। এবার আস্তে আস্তে করছি, দুধটা কিন্তু বাড়িয়ে করা যাবে না। দুধটা ভালো করে ফোটাতে থাকো, অনেকটা কিন্তু দুধটা জাল দিতে দিতে দুধটা কমে গেছে, প্রায় অনেকটা ঘন হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসটা কমিয়ে দেব, দিয়ে এটাকে কিন্তু এবার খুব আস্তে আস্তে কিন্তু এবার দুধটা জাল হতে দেবো, বেশি কমাবো না, আবার আম দেবো যেহেতু সেই জন্য। আচ্ছা দেখো দুধটা কিন্তু আমি ঠান্ডা করে, গ্যাসটা বন্ধ করে দুধটা ঠান্ডা করে কিন্তু আমি ঢেকে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে এখানে যেহেতু ঠান্ডা হয়ে গেছে দুধটা কিন্তু আরেকটুখানি কিন্তু ঘুমে মানে ঘন হয়ে গেছে। এবার আমের কিন্তু পাল্পটা আমি বের করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। আমের পাল্পটা বের করে কিন্তু ভালো করে কিন্তু আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি যাতে কোনো দানা না থাকে সেই জন্য। এবার এটাকে দুধের সাথে খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখো আর আমটা তো ভীষণ সুন্দর খেতে ছিল, যার জন্য কিন্তু কুলপিটাও খুব সুন্দর হয়েছিল খেতে। এবার এখানে যে সবুজ এলাচ, যেটা আমরা আর কি সাধারণত খাই, সেই এলাচের দানাটা একটুখানি থেতো করে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি, খোসাটার তো কোনো দরকার নেই সেই জন্য দিয়ে দিয়েছি। আর এই যে চিনে বাদাম, মানে যে বাদাম আমরা খাই সবসময় চিনে বাদাম, সেই বাদাম একটুখানি গুঁড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু কাজু বাদামও দিতে পারো, ছোটো ছোটো করে টুকরো করে কাজু বাদাম দিলেও ভালো লাগে খেতে। এবার এটা দুধের সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
দুধটা কিন্তু আমি আবার জালে বসিয়েছি, জালে না বসলে তো ওটা ঘন হবে না, সেই জন্য কিন্তু আবার আমি আমি দুধটাকে জালে বসিয়েছি। অনেকটা দেখো ঘন হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমি এখানে আইসক্রিমের মোল্ডে নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার অনেকটা কুলপির মতনই দেখতে, ওই জন্য আমার এটা করতে কুলপি করতে খুব সুবিধা হয়। এবার দেখো আইস দুধটা কিন্তু ঠান্ডা হয়ে একদম বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই মোল্ডে এখানে আমার আট আটটার মতন এখানে ঘর আছে আর কি আইসক্রিম রাখার, সেটার মধ্যে কিন্তু এবার আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেবো, পুরো মুখটা ভরে দেবো না, তাহলে কিন্তু জমে গেলে না ওটাকে বের করতে আবার খুব অসুবিধা হয়, সেজন্য একটু ফাঁকা রেখে কিন্তু সব কটাতে ভরে নেব। আমার কিন্তু সব কটাতে ভরে নিয়েছি একদম। এবার এটাকে কিন্তু ডিপ ফ্রিজে রাখবো। আমি কিন্তু হোল নাইট রেখেছি ডিপ ফ্রিজে। আচ্ছা, সারা রাত কিন্তু আমার ফ্রিজে জমানোর পরে দেখো বেশ সুন্দর হয়ে গেছে, একদম সুন্দর দারুণ হয়েছিল খেতে। আর এবার এটাকে কিন্তু একটু কেটে নেব। কুলফি তো একটু কেটে খেতেও কিন্তু ভালো লাগে, গোটা তো ভালো লাগে, আবার একটুখানি কেটে নিয়ে তারপরে কিন্তু চামচ দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে কুলফি। ওই জন্য আমি একটুখানি ছুরি দিয়ে কিন্তু কেটে তোমাদেরকে দেখাচ্ছি। আর এত সুন্দর খেতে হয়েছিল না, মানে মিল্ক মেড, তারপরে দুধ, দুধটাও ভীষণ মানে ফুল ফ্যাট দুধটা কিন্তু আইসক্রিম বলো, তারপরে পায়েস এইসব জাতীয় জিনিস, ক্ষীর করলে কিন্তু এই দুধটা খুব ভালো, খুব তার মানে টেস্ট হয় জিনিসের। এবার দেখো এটাকে কিন্তু আমি আস্তে করে কেটে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম হয়ে গেছে কুলফি। গরমে আর যতদিন আম পাওয়া যাচ্ছে ততদিন কিন্তু খাওয়া যাবে। এখনও পাওয়া যাচ্ছে আম ভালোই। এবার যেহেতু আম খুব সস্তা বা নানা রকম জিনিস খাওয়া যায়, আমি কিন্তু ওপরে একটু আমের টুকরো সহযোগে পরিবেশন করেছি। খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরাও বাড়িতে বানিয়ে নিও, জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।